Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। অতনু প্রামাণিক ব্লগে সবাইকে স্বাগত। তো আবারও চলে আসলাম তোমাদের সাথে, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ভিডিওতে। তো দেখো আজকে হলো শুক্রবার। তো শুক্রবার আমাদের সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সকালবেলাও ভুল, মানে ভোর থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো শুয়ে শুয়ে আর শুয়ে থাকতে পারলাম না, না বলি সাতটা বেজে গেছে। তো এখন আমি উঠে কাজ সেরে নিচ্ছি। দেখো ভিজে ভিজে তো কাজটা সারতেই হবে, কারণ জল তো হতেই থাকবে, এখন কখন থামবে তার ঠিক নেই। তার জন্য ভিজে ভিজেই কাজটা সেরে নিচ্ছি। তারপরে ওইদিকে বাসন ধুয়ে নিয়ে চলে এসেছিলাম। নিয়ে আসার পর ওই দেখো একটা ভিজে ভিজে শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আর এইদিকে তারপরে চান করে এসে এই যে দেখো আমি এখন চান করে চলে এসেছি। তারপরে ওইদিকে চলে যাব বিছানা ঠিক করতে। তো আমার ছেলেকে বিছানা থেকে তুলে দিয়েছি। তো দেখো তুলে দেওয়ার পর এই যে বাইরে এসে পাতনিটাকে নিয়ে বাইরে এসে বসে আছে। তো ও দেখাবে না কিছু, আমি বলতেছি পাতনিটা ছাড়, পাট করবো পাট করবো। ও পাতনিটাকে নিয়েই মুড়ে বসে পড়ছে, আর ছাড়েইনি কিছুতে। আমি বলি পাতনিটা মানে পাট করে দিয়ে আমি যাব কাজে, রান্না বাড়া করে রেখে দিয়ে, তো দিয়ে দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, দেয়ইনি দিতে, ওই যে উঠে পালিয়ে গেল এখন। তারপরে এইদিকে দেখো আমি বিছানা ঠিক করতেছি, আর ও আবার সেই দাবা থেকে এসে আর এই যে বিছানার এক ধারে দেখো শুয়ে পড়ছে মুখটাকে মুড়ি দিয়ে। আর ওইদিকে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। তারপরে বিছানাটা ঠিক হয়ে গেলে চলে যাব মানে মুড়ি খেতে। তো মুখ ধুয়ে আসলে আমি আর ও মুড়ি খেয়ে নেবো। আর আজকে মুড়ি খাওয়ার কিছু নেই বলতে গেলে হচ্ছে যে শসা, পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজি ভেজেছিলাম, সেইগুলো দিয়েই মুড়ি খাবো। তারপরে মুড়ি খাওয়া হয়ে গেলে আবার রান্না বাড়া করে আবার হচ্ছে যে কাজে চলে যাব। তা কাজে যাই বলে আমি হচ্ছে যে ওই মানে দুপুর থেকে সন্ধে পর্যন্ত ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি কাজ করে এসেই হচ্ছে যে সাড়ে আটটা নটা সময়, তো তখন আর কি ভিডিও দেবো বলো, তাই সেই ব্লগগুলো দিতে পারিনি। তো যতটুকু দিতে পারি এই সকালবেলার যেই কাজকর্মগুলো সারি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে আমি চান করে এসে এখন এই যে মাথাটা ঝেড়ে নিয়ে মাথাটা আঁচড়ে নিয়ে তারপরে সিঁদুরটা পরে নেব।
তো হাই যে আমার ছেলে আবার বিছানায় উঠে গেছে, শুয়ে পড়ছে। তো আমার ভিডিও যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপরে এই দেখো আমি সিঁদুরটা এখন পরে নিচ্ছি। তারপরে এদিকে দেখো এই যে এই যে বললাম না মুড়ি খাবো, তার জন্য এই যে শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে চাট করে নেব। তার সাথে পেঁয়াজি দুটো ভেজেছিলাম, সেই পেঁয়াজিগুলোও চাট করে নেব, নিয়ে মুড়ির সাথে মাখিয়ে খেয়ে নেব। তো আমি এদিকে চাট করতেছি আর ওইদিকে একটা আমার পাশের মামি এসেছে আমাদের বাড়ি, তো আধা আনতে, তেনাদের খিচুড়ি হবে বলে। তো বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো দেখো আর সাথে থাকো, ওই মামিটার সাথেই গল্প করতেছি। আর বৃষ্টিতে ভিজে ভিজে কে কে কাজ করো প্লিজ কমেন্ট করে জানাবে। আমি তো বৃষ্টিতে ভিজেই কাজ করি, কারণ শুয়ে কতক্ষণ শুয়ে থাকবো, বৃষ্টি তো হতেই থাকবে। এদিকে কাজ সেরে আবার তো কাজে যেতে হবে, তার জন্যই ভিজে ভিজে কাজ করি। কিন্তু আমার সহ্য হয় না বৃষ্টিতে ভেজা, বৃষ্টিতে ভিজলেই আমার ঠান্ডার ধাত আছে, তো খুব হাঁচি হয়।